সমস্ত WhatsApp ব্যবহারকারীদের জন্য বিরাট বড় দুঃসংবাদ, ভারতে বন্ধ হতে চলেছে WhatsApp এবং WhatsApp free messaging service. WhatsApp আর আপনি বিনামূল্যে মেসেজ, ছবি, ভিডিও পাঠাতে পারবেন না। WhatsApp পরিষেবা বন্ধ করতে এবার উঠে পড়ে লাগলো জিও, এয়ারটেল, ভিআই এবং গুগল। এবার থেকে WhatsApp ব্যবহার করার জন্য দিতে হবে টাকা। ফ্রির দিন শেষ হচ্ছে WhatsApp। আপনিও যদি একজন WhatsApp ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনাকেও জানতে হবে আজকের এই খবরটি, কেন এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এর ফলে জিও এয়ারটেল কোম্পানির কেন লস হচ্ছে, টেলিকম বিভাগ থেকে সমস্ত WhatsApp ব্যবহারকারীদের জন্য, মোবাইল ব্যবহারকারীদের জন্য কী কী নির্দেশিকা জারি করা হয়েছে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন সকলের কাছে, অর্থাৎ আরও বেশি সংখ্যক মোবাইল ব্যবহারকারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাতে সকলেই এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারাই আমরা উপকৃত হই আরও লেটেস্ট হেল্পফুল এইরকমই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনার ফোনেও এই মুহূর্তে কি WhatsApp রয়েছে, যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে WhatsApp free সুবিধা বন্ধ হোক, WhatsApp ওপর চটেছে জিও, এয়ারটেল, ভিআই এবং গুগল। তো ফের WhatsApp নিয়ে উদ্বেগ প্রকাশ করলো জিও, এয়ারটেল, ভিআই এবং গুগল, কারণ পয়লা নভেম্বর থেকে ব্যবসার জন্য কাস্টমার সার্ভিস এবং মেসেজ বিনামূল্যে করে দিয়েছে সংস্থা। যে পরিষেবা দিতে কাড়ি কাড়ি টাকা নেয় জিও, এয়ারটেল, ভিআই এবং গুগল, সেই সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়াই WhatsApp ওপর চটেছে একাধিক সংস্থা। কারণ পয়লা নভেম্বর বিজনেস অ্যাকাউন্টধারীদের জন্য কাস্টমার পরিষেবা এবং মেসেজিং বিনামূল্যে করে দিয়েছে মেটা। জানা গিয়েছে এআই চ্যাটবটের ব্যবহার বাড়ানো এবং দেশের মেসেজিং বাজারে জমি দখল করার উদ্দেশ্যে এই পদক্ষেপ নিয়েছে WhatsApp। সংস্থার এই সিদ্ধান্তে একেবারেই খুশি নয় বাকি তথ্য প্রযুক্তি সংস্থাগুলি, কারণ তারা একই পরিষেবার জন্য এতদিন টাকা চার্জ করত গ্রাহকদের। WhatsApp লক্ষ্য ভারতের এন্টারপ্রাইজ মেসেজিং মার্কেটে আরও বেশি জায়গা দখল করা। বর্তমানে এই বাজারের ভ্যালু আড়াই হাজার কোটি টাকা। প্রতি মাসে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি এস এম এস করা হয় দেশে। বিশেষজ্ঞদের মতে বিনামূল্যে পরিষেবা দিয়ে ধীরে ধীরে এই বাজারে জমি শক্ত করতে চাইছে WhatsApp। এই দিন সেই মর্মে টেলিকম বিভাগকে চিঠি লিখেছে Cellular Operators Association of India. এই সংস্থাটি ভারতের শীর্ষ তিনটি telecom operator Airtel, Reliance Jio এবং ভোডাফোন আইডিয়াকে প্রতিনিধিত্ব করে। চিঠিতে তারা জানিয়েছে, আন্তর্জাতিক টেক সংস্থাগুলি যেমন মাইক্রোসফট এবং অ্যামাজন গ্রাহকদের এন্টারপ্রাইজ মেসেজ পাঠানোর জন্য WhatsApp ব্যবহার করে আইনি টেলিকম বিকল্পকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে। চিঠিতে আরও দাবি করা হয়েছে যে এটি কেন্দ্র এবং মেসেজিং পরিষেবা প্রদানকারী উভয়েরই সম্ভাব্য তিন হাজার কোটি টাকা বার্ষিক রাজস্ব ক্ষতি করেছে। ভারতীয় সংস্থাগুলি ছাড়াও গুগলও WhatsApp কে পাল্টা দিতে দেশের মধ্যে বিকল্প মোবাইল ফোন মেসেজিং সিস্টেম চালু করেছে, যাতে গ্রাহকেরা যোগাযোগের জন্য WhatsApp এর ব্যবহার এড়িয়ে চলে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন WhatsApp এর বিজনেস ব্যবহারকারীদের জন্য মেটা কোম্পানির তরফ থেকে মেসেজ ব্যবস্থা পুরোপুরি ফ্রি করে দেওয়া হয়েছে, যার ফলে আমি আপনার মতো সমস্ত গ্রাহকরা একদম বিনামূল্যে এই মুহূর্তে মেসেজ পরিষেবা ব্যবহার করছি বা করছেন। তবে এই পরিষেবা ফ্রি করে দেওয়ার ফলে জিও, এয়ারটেল সমস্ত টেলিকম কোম্পানির প্রায় তিন হাজার কোটি টাকার বার্ষিক ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা WhatsApp এ বিজনেস অ্যাকাউন্ট খুলে রেখেছেন। এমনকি সমস্ত কোম্পানিরা বিজনেস অ্যাকাউন্ট খুলে একদম ফ্রিতে ব্যবহার করছেন WhatsApp, যার জন্য জিও, এয়ারটেল সমস্ত টেলিকম কোম্পানির প্রচুর টাকা ক্ষতি হচ্ছে প্রত্যেক বছর। যার জেরে এবার WhatsApp থেকে ফ্রি পরিষেবা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে জিও, এয়ারটেল, ভিআই এবং গুগল। আর একবার WhatsApp এর ফ্রি পরিষেবা বন্ধ হয়ে গেলে সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন সাধারণ আমজনতা, কারণ কোম্পানিদের ব্যবসার লাভ লসের কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়বে সাধারণ মানুষের WhatsApp পরিষেবায়। তো ফ্রেন্ডস, আপনিও কি চান এই সমস্ত কোম্পানির দাবির দিকে না দেখে WhatsApp কোম্পানির ফ্রি পরিষেবা চালিয়ে যাওয়া দরকার নাকি নয়? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.